সাতটি গণমাধ্যম প্রতিষ্ঠানের উপর হামলার প্রতিবাদে ফরিদপুরে কর্মরত গণমাধ্যম কর্মীদের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বেলা 12:30টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে নিউজ 24 সহ দেশের বিভিন্ন গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের উপর হামলা ভাঙচুরের প্রতিবাদ ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা গতকাল দিনে দুপুরে যেভাবে বর্বরোচিত কায়দায় হামলা করা হয়েছে তার নিন্দা জ্ঞাপন করেন। বক্তারা বলেন, একটা স্বাধীন দেশে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। তারা আরও বলেন, আপনারা গণমাধ্যম নিয়ে খেলা করবেন না, এর পরিণাম ভালো হবে না। তারা অনতিবিলম্বে উক্ত ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান।
গণমাধ্যমের উপর যে হামলা হয়েছে, এই হামলাটা আমি মনে করি গণমাধ্যমের স্বাধীনতা এবং গণমাধ্যমকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে। এরা যারা দুর্বৃত্ত, যারা তাদের কোনো দল থাকে না, এরা কোনো একটা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের জন্য এখনই এ বিষয়টা বিবেচনা করতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। গতকাল আমি দেখেছি নিউজ 24-এর যেসব গাড়ি এবং তাদের নিউজ রুমে যে হামলা, বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার আমি তীব্র নিন্দা জানাই এবং দোষী ব্যক্তিদের চিহ্নিত করে এখনই বিচারের আওতায় আনতে হবে। না হলে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা কিন্তু সংশয়ে আছি এবং আমাদের কাজ করা কষ্ট হবে এবং এতে দেশের ক্ষতিগ্রস্ত হবে।
ওয়েস্ট মিডিয়ার প্রতিষ্ঠানগুলোর উপর যেভাবে হামলা চালাচ্ছে, এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি, তাদের প্রথম কাজ, তারা পাঁচটি বিষয়কে সংস্কার করতে চায়, সেখানে গণমাধ্যমকে তারা সংস্কার করতে চায়, আমরা সাধুবাদ জানাই। কিন্তু একটা কথা পরিষ্কার বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে যেহেতু আপনারা আপোষহীন না, গতকালকে দিনে দুপুরে যেভাবে বর্বরোচিত কায়দায় গণমাধ্যমের উপর হামলা হয়েছে, এটা সারা পৃথিবীর মানুষ অবাক হয়েছে। আমরা নিন্দা জানাই এবং আশা করি যে অবিলম্বে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে এমন শাস্তি দেওয়া হবে যাতে ভবিষ্যতে কোনো সরকারের লোকই গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যমের প্রতি আঘাত তো দূরের কথা, যাতে চোখ রাঙিয়ে কথা বলতে না পারে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সারা বাংলাদেশের সংবাদকর্মীদের, গণমাধ্যম কর্মীদের এবং প্রতিষ্ঠান প্রধানদের আমরা আহ্বান জানাবো যে আমরা যেন যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় এই গণমাধ্যম কর্মীরা ঐক্যবদ্ধ থাকতে পারি। সবাইকে আজকের এই অনুষ্ঠানে, আজকের এই মানববন্ধনে এই ন্যাক্কারজনক ঘৃণিত কাজের জন্য, মানে ঘৃণা জানানোর জন্য আজকে মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য ফরিদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে ফরিদপুর জেলা কর্মরত সকল সাংবাদিকদের আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।